হয়তো আমি আমার টিমমেটদের সাথে ম্যাচে আসি। আমার সাথে এখানে কি ঘটে দেখো। নাম্বার পর আমি একটু লুট করতে থাকি। এখানে একটা গান পেয়েছি আমি, কিছু টোকেন গান পেয়েছি। তারপর আমি নিচে চলে যাই এখান থেকে। এবার ওইদিকে গিয়ে দেখি কিছু ভেজ মেডিকেট পাই কিনা। তারপর দেখি ওইদিকে খুব হচ্ছে। তারপর আমি দৌড়ে চলে যাই। গিয়ে দেখি আমার টিমমেটরা আমার জন্য কিছু নেই, সব ভাগযোগ করে নিয়ে চলে গেছে। এবার ভাবলাম যে গাড়ি পেলে একটা হিটলিস্ট মেরে তার পিছনেই আমি চলে যাব। তারপর আমি গাড়িও ঠিক পেয়ে যাই। আমি গিয়ে গাড়িতেও উঠে যাই। গাড়িটা নিয়ে ব্রেকিং মেশিনের কাছে যাচ্ছিলাম, কিন্তু আমার চাউড়া টিমমেটগুলো আমার পিছনেই খোঁচা দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখো, খোঁচাতে খোঁচাতে শেষ পর্যন্ত গাড়িটাকে ফাটিয়ে দিল। তারপর আর কি করা, দৌড়ে গিয়ে আমি বিল্ডিং মেশিনের কাছে চলে গিয়ে আমি একটা হিটলিস্ট মারলাম। তারপর আমি দৌড়ে দৌড়েই যাইতে লাগি হিটলিস্টের পিছনে। গিয়ে দেখি আমার চাউড়া টিমমেটরা আমার হিটলিস্টটাকেও খেয়ে ফেলেছে। তারপর ভাবলাম ওর পাশে একটা গাড়ি আছে, ওইটাই আমি নিয়ে যাই। কিন্তু উঠতে গিয়ে দেখি ওই নিয়ে চলে গেল। এবার আমি পিকের উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম। বারমুডা ম্যাপে পিকেটেই যেহেতু অনেক এনিমি নামে, আমি সেহেতু পিকের দিকে যেতে লাগলাম। আর যখন আমি পিকের ভিতরে প্রবেশ করলাম এনিমি আমার আশা নিয়ে, ঠিক তখনই কারেন্টটা চলে গেল। হ্যাঁ, আমার নাইন নাইনও হয়ে গেল, আর আমার এনিমি মারাও হলো না।